আপনারা হয়তো শুনে অবাক হবেন যে একজন সিঙ্গেল মানুষের কখনোই গার্লফ্রেন্ড থাকে না। না না, আমাকে ধন্যবাদ দিয়ে ছোট করবেন না, হলে দয়া করে আমাকে একটি গার্লফ্রেন্ড জোগাড় করে দিন।
বয় মানে যদি ছেলে হয় আর ফ্রেন্ড মানে যদি বন্ধু হয়, তাহলে কেউ আমারে বুঝাও বয়ফ্রেন্ডের মানে প্রেমিক হইল কেমনি?
জীবনে অনেক বড় হওয়ার ইচ্ছা ছিল,
বাট আফসোস 5 ফুট 8 ইঞ্চ এসে আটকে গেলাম।
শুধু একবার তাকে বুঝিয়ে দাও তুমি তার প্রতি দুর্বল, তারপর দেখবে সে হবে খেলোয়াড়, তুমি হবে ফুটবল।
আগুন, তুমি কোথায় আছো? আমি তোমাকে চাই, আমি তোমাকে অনেক ভালোবাসি। আগুন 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 আমায় ধোকা দিয়া।
কালো মেয়ের চিন্তায় যে মায়ের রাতে ঘুম হয় না, সেই মাই তার ছেলের জন্য সুন্দরী বউ খোঁজে।
আর বেকার ছেলের চিন্তায় যে বাবার রাতে ঘুম হয় না, সেই বাবাই তার মেয়ের জন্য চাকরিওয়ালা ছেলে খোঁজে।
নিজের গালে যদি নিজে কিস দেওয়া যাইতো তাহলে আমি নিজের গালে নিজেই দিতাম, কারণ আমারে দেওয়ার মতো কেউ নাই।
আপনি আমার ক্ষতি করবেন, একটা কথা মনে রাখবেন, এই দিন তো দিন না, আরো দিন আছে, এই দিনটি নিয়ে যাবো ওই দিনের কাছে।
আমার সব কিছু তুমি ফলো করবা, খালি একটা জিনিস ফলো করবা না।
কি?
আম্মা মাঝে মাঝে আব্বারে ধরে ফিডায়।
আমার তো ওইটাই ফলো করতে মন চাইতেছে।
জীবনে চলার পথে যদি জুতা ছিঁড়ে যায় তাহলে থেমে থাকবেন না, পুষ্পা গানের নাচ দিতে দিতে সামনের দিকে এগিয়ে যাবেন।
পুষ্পা
আমাকে হাজারবার অবহেলা করা মানুষটাও একদিন আমার লাশ দেখে কেঁদে দিবে।
গাইস, একটা আরএফএল মার্কা গার্লফ্রেন্ড লাগবে, যেন টেকসই ও মজবুত হয়।
আপনাকে মানাচ্ছে না, অন্য কিছু ট্রাই করুন। বেড়া মানুষে লিপস্টিক নিয়ে এত কথা বললে আমার থেকে গিল লাগে যে। হ্যাঁ, এই কি সুন্দর কালার না, বেড়া মানুষের থেকে হতাহন হতার আছে, এটা মানা।
ঝগড়া নাকি ভালোবাসা বাড়ায়, তাই তো আমি তোমার সাথে খুঁচিয়ে খুঁচিয়ে ঝগড়া করি কোনো কারণ ছাড়াই।
পর্দা কইরা টিকটক করা আর বিসমিল্লাহ কইরা গাঞ্জা খাওয়া একই কথা।
ভাগ্যিস স্বপ্ন সত্যি হয় না, তা না হইলে কত সন্তানের বাপ হয়ে যাইতাম।
একদিন আমার পিছনে সবাই ছবি তোলার জন্য লাইন ধরবে, কারণ সেদিন আমার বিয়ে হবে।
ছোটবেলার সবচেয়ে কষ্টদায়ক সময় হলো উষ্টা খেয়ে পড়ে যাওয়ার পর আম্মু উঠায়া আরো একটা থাপ্পড় দিত।
একা বাঁচতে শিখো, মানুষ সান্ত্বনা দেবে, শান্তি না।
গোলাপের রং লাল, লঙ্কা অনেক ঝাল, এদিক ওদিক কি দেখছো তুই আমার মা।
তোমার এত কারেন্ট, কিছু সরকাররে দিয়া দাও, লোডশেডিং কমবে।
ছেলেরা 500 টাকার লুঙ্গি কিনে লজ্জায় রাস্তায় বের হতে পারে না, আর মেয়েরা 100 টাকার প্লাজো কিনে কোটি টাকার ভাব নেয়।
উপরে আকাশ নিচে ঘাস, আর প্রেম করলে খাবা বাস। আমি প্রেম করি না।
বলছিলাম না ভুইলা যাইবা, আমার এই কথাটা নিয়া কতই না ঝগড়া করতা।
যদি কখনো ভাবো যে আমাকে ছেড়ে চলে যাবে, ভাবিস আরেকবার।
তুই কি করলি?
গুলি করলাম।
তাই নাম কি করুম?
তুই মরে গেছ।
পড়ালেখা করে যদি মুখ উজ্জ্বল হয় তাহলে ফ্যান লাভলি দিয়ে কি দাঁত মাজবো?
আচ্ছা, I love you এর বাংলা অর্থ কি?
খুব টেনশনে আছি। ছোটবেলায় জাগোলাকে বিয়া বিয়া খেলছি, হ্যাঁ করে এখনো ডিভোর্স দেওয়া হয় নাই।
একাই ভালো আছি, না করি কারো আশা, না খুঁজি কারো ভালোবাসা।
কাঁচামরিচ অনেক ঝাল, টমেটো অনেক লাল, এদিক ওদিক কি দেখছো, এই যে আমার মাল।
একজন কমেন্ট করছো, আপু তোমার মাথার চুল কেন ছোট করছো? রিসেন্টলি আমার এমন কোনো ভিডিও নাই যেটাতে কিনা এই ধরনের একটা কমেন্ট নাই, I mean আমার চুল নিয়ে। তো
যার ঘরেতে এরকম এক ডাঙ্গর মাইয়া থাকে, তার মা বাপে কেমনে ঘুমায় তেল দিয়া নাকে, দেখতে দেখতে 21-22 বয়স করলাম পার।
গায়ে প্রজাপতি বসলে নাকি বিয়ে হয়, আর ফড়িং বসলে নাকি প্রেম হয়। আমার শুধু মশা বসে, তাহলে আমার কি হবে?
ইদানিং কিছু মানুষ আমারে দেখতে পারে না, তারা হয়তো জানে না সমস্যাটা তাদের চোখের, আমার না।